মালদার কালিয়াচকে চার বছর বয়সী এক শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ার পর নড়েচড়ে বসল মালদা জেলা প্রশাসন। তড়িঘড়ি মালদা জেলা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকদের নিয়ে আয়োজন করা হলো বৈঠকের। উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী সহ অন্যান্য স্বাস্থ্য এবং প্রশাসনিক আধিকারিকরা। বৈঠক শেষে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ্ত ভাদুরী জানান, এর আগে দু হাজার উনিশ সালে শেষবারের মতো বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল। এরপর মালদার কালিয়াচকে চার বছর বয়সী এই শিশুপুত্রের শরীরে মিলল H nine N two virus. গতকাল পুনে থেকে এই রিপোর্ট এসেছে। কলকাতা থেকে মেডিকেল টিম আসছে, আগামীকাল তারা এলাকায় যাবে। তিনি জানান, জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত ছাব্বিশে জানুয়ারি মালদার কালিয়াচকের চার বছরের এক শিশুপুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেলে। মালদা মেডিকেলে প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে নীলরতন হাসপাতালে রেফার করা হয়। নীলরতন হাসপাতালে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে ওই শিশুর স্যাম্পেল পাঠানো হয় পুনেতে। ওই শিশুর রিপোর্ট রাজ্য স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছায় গতকাল। সেখানে চার বছর বয়সী ওই শিশুর শরীরে H nine N two virus ধরা পড়ে। এই ভাইরাস সাধারণত দেখা যায় না। এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল। সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমণ হয় না। এই শিশুর পরিবারের চোদ্দ জন সদস্য রয়েছে। সকল সদস্যের পরীক্ষা করা হয়েছে, তবে এই ধরনের ভাইরাস ধরা পড়েনি। ওই শিশুটি এবং পরিবারের সকল সদস্য সুস্থ রয়েছে বর্তমানে।
না,
এখন কি রকম ভাবে আছে ওরা?
এখন ওকে অক্সিজেন দিয়ে রাখতে হচ্ছে, আর না দিলে বেড়ে যাচ্ছে রোগটা।
আচ্ছা,
ওটা ছাড়া ডাক্তার বলেছে ওটা ছাড়া ওকে এখন রাখা যাবে না, বিনা রাখলে অসুবিধা আছে, ওটা ছাড়লে অক্সিজেন দিয়ে রাখতে হবে এখন যতদিন থাকবে।
কত অক্সিজেন লাগছে?
তোমার একটা অক্সিজেন এক ঘন্টা যাচ্ছে, তিন সাড়ে তিনশো টাকা লাগছে, ডেলি ভরে নিয়ে আসছে, ডেলি ডেলি নিয়ে আসছে ঘুরে।
তো আপ- ওদের আপনাদের মানে এই যে এত কস্টলি চালানো, ব্যয়বহুল, এই এটা এটা কিভাবে সম্ভব হচ্ছে?
ও তো আছে মেনটেন করে ধার ধুর করে চালাচ্ছে, কি করবে, গরিব মানুষ নেই কিছু, ধার ধুর করছে, আর কাছে করে নিয়ে যাচ্ছে চালাচ্ছে। কলকাতাতে দু মাস থাকলো, এর আর কাছে ওর কাছে ধার করলো, করে কারে বাচ্চা তো বাঁচাতে হবে, যেভাবে হয় করলাম, করে কারে খরচা করলাম। মালদাতে এক মাস থাকলাম, মালদাতে বলছে, এবার কলকাতা গেলাম, কলকাতাতে বলছে একটা ঠিক হবেই না, না চেঞ্জ করলে লাংস ঠিক হবে না বাচ্চা। আর বাচ্চার ছবি ছাবি সবই আছে উঠা, আর যেরকম কীরকম খারাপ ছিল সব আছে ওর বাবার মোবাইলে, অনেক খারাপ ছিল বাচ্চার, বাঁচার কোনো চান্সই ছিল না। ডাক্তার আশাই ছেড়ে ছিল, ডাক্তারের যতটি মেডিসিন মেরেছে সবটি কাগজ আছে ডাক্তারের আমাদের কাছে।
আপনারা কি চাইছেন সরকারের কাছে?
বলছি
আমরা একটু চাইছি কি বাচ্চাটা সহযোগিতা করুক সরকার, বাস এটাই আমাদের বাঁচে।
কিন্তু সহ
থাকি।
সহযোগিতা চাইছে।
হ্যাঁ, আমরা টাকার জন্যে বাচ্চাটা পারলাম না চেঞ্জটা করাতে। খবর নিলাম অনেক জায়গাতে, হায়দ্রাবাদে খবর নিলাম, আরও অনেক অনেক জায়গাতে খবর নিলাম, বলছে টাকার বস্তা লাগবে। তো আমরা তো থোড়াই অতই পারবো খরচা করতে। সেই জন্য আমরা এখানে বাড়িতে যে জায়গা হয় সুবিধা, ওখানে বাচ্চাকে নিয়ে রাখছি বাড়িতে অক্সিজেন দিয়ে, বাস এটাই আমরা একটু সাহায্য চাইছি সরকারের কাছে, বাস।
আপনার নাম?
আমার নাম এমডি হায়দার আলী।
আপনার কে হয়?
আমার ভাতিজা হয়।
আমরা জানছিলাম প্রথমে কি পায়ে একটা পোকা কেটে লেছিল, পোকা কাটতে কাটতে একটা ইয়ে ঠান্ডা লেগে গেলো, জ্বর হলো, কন্যা শুনলালে ডাক্তারের কাছে গেল। এবার ওখান থেকে বললো কি রিপোর্ট করতে হবে। রিপোর্ট করার পর আবার মালদা ইয়ে সদরে ভর্তি করলো। করার পর আট দিন থাকলো, ওখান থেকে বাড়ি আসলো। বাড়ি থেকে আবার বেশি খারাপ হয়ে গেলো, আবার গেল মালদা। মালদাতে এক মাস থাকলো। থাকার পর মালদাতে হলো না, বাড়ি পাঠিয়ে দিল, এফআইআর লিখে দিল কি কলকাতায় যেতে হবে।
বাচ্চা কিশোরী সব।
এবার কলকাতাতে যেয়ে দু মাস থাকলো, থাকার পর এসছে বাড়ি।
হুম। বলছি এই যে এত এ ছেলে ছেলের বাবাটা কি কাজ করে?
মাছ বিক্রি করে।
তো বলছি এত এই যে গ্যাস প্রত্যেকদিন তো মানে ইয়ে লাগছে, অক্সিজেন লাগছে।
খুব অসুবিধা, খুব অসুবিধা। টাকা কিভাবে মেনটেন করছে, খুবই অসুবিধা।
আচ্ছা
দিনে চার কিলো করে গ্যাস লাগছে, অক্সিজেনটা অক্সিজেনটা চার কিলো করে লাগছে।
আচ্ছা।
আবার এখানে পাওয়া যাচ্ছে না, মালদা থেকে আনতে হয় ডেলি। প্রত্যেক দিন এ বিকালবেলা করে যায় মালদা, মালদা থেকে আনে।
আহ, বলছি যে এই যে খরচাটা কেউ কি বহন করছে নাকি কেউ সাহায্য সহযোগ?
না, কোনো কোনো বহন করছে না, ওই নিজে থেকে এখন করছে। যদি সরকার যদি চায় তো কিছু খরচা দিতে পারে, নিজে থেকে এখন বহন করছে।
সমাজের লোক আশেপাশে
না না, সমাজের লোক দেখেছিল, বারবার তো দেখতে পারবে না, একবার দেখেছিল সমাজের লোক। আমাদের গ্রামবাসী অনেকজন দেখেছে। টাকা এদিক ওদিক করে উঠিয়ে আঠিয়ে দিয়েছিলাম। কলকাতা গেছিলো, কলকাতা থেকে ওই মেশিনগুলো এনেছে, অনেক কিছু করে দাম লেগেছে।
বলছি আপনার কে হয়?
আমার ভাতিজা হয়।
কি নাম আপনার?
আমার নাম এমডি খোসবার মোমিন।
খুশবার।
হ্যাঁ, খোসবার।
কে বিকেলে দুজন আসবেন, ওরা দেখবে বেসিক্যালি সার্ভেলেন্স কেমন চলছে এবং আমাদের ইনফ্লুয়েঞ্জা টেস্টিং হয় মালদা মেডিকেল কলেজে, সেই টেস্টিং প্রসেসটা কিরকম চলছে সেটা রিভিউ করবে। এখানে এই এই যে ভাইরাসটা, এটা যেটা বার্ড ফ্লু, মুরগি মারা কালিং যে অপারেশনগুলো হয় ওটা হচ্ছে H five N one virus হলে, এটা সেটা নয়, এটা H nine N two virus, এইটা হিউম্যান টু হিউম্যান কোনো ট্রান্সমিশন নেই, সুতরাং কালিং এর ব্যাপার নেই কোনো, হ্যাঁ কালিং এর ব্যাপার নেই, এটা এভিয়ান ইনফ্লুয়েঞ্জার মধ্যে পড়ে, যেহেতু এটা এভিয়ান লিঙ্কেজ আছে, সুতরাং কমন টার্মে বার্ড ফ্লুর মধ্যে ঢুকে যায়।
কিন্তু এই ইনফেকশনটার বেসিক্যালি ভারতবর্ষের ইনস্ট্যান্সও খুব কম। দু হাজার উনিশ সালে একটি কেস ছিল মহারাষ্ট্রে, আর এইটা সেকেন্ড কেস পাওয়া গেছে। তো এইটার মেনলি যেহেতু হিউম্যান টু হিউম্যান কিছু নেই, এই মুহূর্তে এই পেশেন্ট বাচ্চাও ভালো আছে, ছুটি হয়েছে। যেহেতু জানুয়ারি মাসে এটা ডিটেক্ট হয়েছিল, মানে কষ্ট হয়েছিল, ডিটেকশন হয়েছে ছাব্বিশে এপ্রিল, একত্রিশে মে তার ছুটিও হয়ে গেছে, এই ফার্স্ট মে তার ছুটি হয়ে গেছে এনআরএস থেকে। সুতরাং এইটার এখন আমাদের তারপর থেকে অলরেডি আমাদের সার্ভেলেন্স চলছিল। কালকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের আউটব্রেক যে ম্যাগাজিন, সেখানে এই কেসটা পাবলিশ করে। তো এটাই।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.